এতদিন শুনেছিলাম বিয়ের পরে স্বামীর পরক্রিয়ার সমস্ত কিছু জানার পরেও মেয়েরা কম্প্রোমাইজ করে সংসার করছে। আর আমার কাছে এমন এক বউ আসলো যে কিনা স্বামীর পরক্রিয়ার সমস্ত কিছু জেনে শুনে বিয়ে করছে। ব্যাপারটা কি অদ্ভুত, তাই না বলেন? আমারও না অনেক বেশি শকিং একটা ব্যাপার ছিল আমার জন্য। কিন্তু তারপরে ব্যাপারটা কেন হলো সেটাও বলছি। আমার কাছে ব্রাইডগুলো যখন আসে, বিশেষ করে ফেসিয়াল যেদিন নিতে আসে সেদিন থেকেই দেখি ব্রাইডগুলো খুব হাসি খুশি। বাট আমার কাছে যখন এই ব্রাইড আসছিল তখন থেকেই দেখলাম যে তার মনটা খুব খারাপ খারাপ। তো হলুদের দিন যখন সে সাজে তখন দেখলাম যে না, তার কাছে একটা ভিডিও কল আসে এবং ভিডিও কলে তার নিজের স্বামী ছিল অন্য একটা মেয়ের সাথে। কি অদ্ভুত ব্যাপার, কি ভয়ঙ্কর ব্যাপার। তো পরে জানতে পারলাম যে তার হাজব্যান্ড পরক্রিয়াতে আছে এবং যার সাথে আছে, I mean তার গার্লফ্রেন্ড ম্যারিড, এবং সেখানে তার বিয়ে তার শ্বশুর মানে বাবা মা দিচ্ছে না দেখে এই মেয়ের সাথে তার বিয়ে হচ্ছে এবং এই মেয়ে সবকিছু জেনে শুনেই তাকে বিয়ে করছে। দেন আপুটাকে আমি জিজ্ঞেস করলাম যে আপু কেন, মানে কেন আপনার এখানেই বিয়ে করতে হবে, ওয়াই? তো আপুটা আমাকে বলতেছে যে আপু আপনার সমস্ত ভিডিও আমি দেখি, অনেক মোটিভেশনাল কথা বলেন আপনি। ওই যে বলেন না যে আল্লাহ পাক আমাদের সবাইকে হাত পা বুদ্ধি সবকিছু দিয়ে দিয়েছে, কিন্তু আসলে তারপরেও অনেকেই কিছু করতে পারে না, সেটার মধ্যে আমি একজন। আসলে আমার বাবা মা নেই, ধরতে গেলে আমি পুরাটাই এতিম। তো ভাই ভাবির কাছে থাকতাম যতদিন না পর্যন্ত ভাবি এসেছে ততদিন ছিল ভাইয়ের সংসার, আর ভাবি যখন চলে এসেছে তখন থেকে এটা ভাবির সংসার। তো ভাইয়ের বাসাতে কাজের মেয়ের মতো খেটে পুটে মরার থেকে আমি সব কিছু জেনে শুনে স্বামীর ঘরেই রান্না করে সংসার করি, কম্প্রোমাইজ করি, এটাই আমার কাছে ভালো মনে হয়েছে। এবং আমি সব কিছু জেনে শুনে এই কাজটা করছি। আমার শাশুড়ি আমাকে সমস্ত কিছু জানিয়ে দিয়েছে এবং সে আমাকে রানীর মতো করে রাখবে। এবং সংসার করতে করতে যদি আল্লাহ পাক চায় তাহলে আমার হাজব্যান্ড ওই মহিলা থেকে দূরে সরে আসবে, যদি সেটা আল্লাহ চায়। আপনারা আমার জন্য দোয়া করবেন। একটা কথা বলতে তো ভুলেই গেলাম, আপনারা আবার ভাববেন না যেটা ওয়াজিয়ার আম্মুর সাথে ঘটনাটা ঘটেছে। আপনারা সবাই জানেন এটা হচ্ছে ওয়াজিয়ার আম্মু এবং যার সাথে ঘটেছে সেও ছিল আমার অন্য একটা ক্লায়েন্ট। যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, যে আমরা যারা মনে করি যে টাকাটা আসলে বিগ ইস্যু না, আসলে টাকাটাই একটা বিগ ইস্যু। কারণ টাকা যদি থাকতো, নিজস্ব টাকা, তাহলে হয়তো বা এই মেয়েটাকে নিজেকে এতিম মনে হতো না এবং সেই ডিসিশন নিত না। তবে হাত পা এবং বিবেক থাকা সত্ত্বেও আমাদের যখন পরিস্থিতির শিকার হই যে না, আমাদের তার কোনো চলার অবস্থা নেই, তখন নিজের বুদ্ধিটাকে কাজে লাগিয়ে নিজের লাইফ সেট করতে হয়, যেটা এই আপুটা করেছে।